কে যাবি আয় রে তোরা, নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে। আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে। কে যাবি আয় রে তোরা, নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা, নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে। আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মাখবে পথের ধুলি গায় রে, মাখবে পথের ধুলি গায় রে। আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। মদিনা প্রাণের ঠিকানা রে, মদিনা প্রাণের ঠিকানা রে। আয় রে আয় রে আয় রে আয়।